হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক ভালোবাসা। তো আজকের সকালটা শুরু করছি দেখো একদম ফুটন্ত চা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ চা হচ্ছে। তো শীতের সকালে চা না হলে তো দিনটা শুরুই হবে না, তাই আজকে চা দিয়েই কিন্তু ব্লগটা শুরু করলাম। তো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমার তো ঠান্ডা লেগেই গেছে প্রচণ্ড, তো ওই জন্য সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে দেখো চা বসিয়ে দিয়েছি। তো সকালের কাজকর্মগুলো আর শেয়ার করলাম না তোমাদের সাথে, যেহেতু সকাল এত ঠান্ডার মধ্যে আর তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি, একটু তাড়া আছে বলেও, তো ওই জন্য। তো এই যে চা হয়ে গেছে সকাল সকাল, চলে আসো সবাই চা খেতে তোমাদের। আজকে সকাল সকালে দেখো লিকার চা, তো আমার চাটা কিন্তু হয়ে গেছে। এবার চলো চাটা খেয়ে নিই। তো তোমরাও চলে আসো কে কে চা খাবে। আর চাটা তোমার দেখো হয়েই গেছে, একদম গরম গরম লিকার চা। তো সকালবেলা আজকে চাটা দিয়েই শুরু করে দিলাম। আর এদিকে দেখো আমার ছেলের ঘুমের স্টাইলটা দেখো শুধু। তো কেউই এখনও ঘুম থেকে ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। এখানে দেখো ছেলে ঘুমোচ্ছে, আর এদিকে দেখো আমার মেয়েও এখানে ঘুমোচ্ছে। তো মেয়ে ওই যে লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, উঠলো, উঠে মশারি টশারি খুলে রেখে আবার ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, ওরা যখন উঠবে উঠবে। তো যাই হোক, ছেলের আবার পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে যাবে। তো যদিও 11:30 থেকে পরীক্ষা, তো অসুবিধে হবে না। তো চলো, আমার তো চা হয়ে গেছে, আমি একটুখানি চা খেয়ে নিই এবার। জল টল ঘেটে আমারও ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু চা খেয়ে নিয়ে। তো আমার চা আমি ঢেলে রেখে দিলাম, আর ওদেরটা হচ্ছে এখানে ঢাকা দেওয়া থাক, ওরা যখন উঠবে তখন খাবে। আমার চা আমি নিয়ে নিয়েছি, দেখো চাটা পড়ে গেল। তো এখানে বসেই আমি চাটা খেয়ে নেবো আজকে। তো চলো, দেখেছো চা বিস্কুট নিয়ে চলে এসেছি। তো চলো, সকালবেলা উঠে দেখো কাজ আর সারতে গিয়ে মাথাটা তার কিছু আঁচড়ায়নি, কেমন লাগছে মুখ টুকগুলো একদম শুকনো শুকনো। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। কত অনেক জামা কাপড় ভিজা আছে, সেগুলো মেলতে হবে। তো আগে হচ্ছে চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে কাজ বাজ করছি। তার মধ্যে একটু বাজারেও যেতে হবে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ঠান্ডায় দেখো গলাটা প্রচণ্ড কিন্তু বসেও গেছে কথা বলতে।
গলা ব্যথাও করছে। আর সকালবেলা উঠে দেখছি দেখো চোখটা, একটা চোখ লাল হয়ে গেছে, কেন আমি জানি না। দেখা যাক বেলা হোক। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই। আর আজকে দেখো সকালবেলা সুন্দর একটা রোদও উঠেছে, কিন্তু মিষ্টি মিষ্টি ভালো লাগছে। তো যদিও অতটা ঠান্ডাও নেই, মানে খুব বেশি ঠান্ডা আজকে নেই, তবু মানে আমার হয়তো ঠান্ডা লেগেছে তার জন্য হয়তো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। দেখলে তো ছেলে মেয়ে সব ঘুমোচ্ছে, আমিও আর ওদেরকে ডাকিনি সকাল সকাল উঠে ঠান্ডায়। তো চলো।
তো দেখো চা খেয়ে নিয়ে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে, যেহেতু অনেকগুলো ভিজে জামা কাপড় কালকেকার ছিল, মানে কালকে হচ্ছে অনেক জামা কাপড় কাচা হয়েছিল জানো তো। এবার একটা দিন যদি জামা কাপড় না কাচি তাহলে হলো এক কারি জামা কাপড় জমে যায়। তো জামা কাপড়গুলো কালকে কেচেছি, সবটা আর শুকোয়নি, একটু মেঘলা মেঘলা ছিল বলে জামা কাপড়গুলো আর শুকোয়নি। তো সেগুলো হচ্ছে এই দেখো এখন আবার চা খেয়ে নিয়ে মেলে দিতে এলাম, কেন এখন না মেলে দিলে কী হবে বলো তো, শুকোবে না। তো ওই জন্য ভাবলাম না চা খেয়ে আগে জামা কাপড় মেলে দিই, তারপর হচ্ছে রেডি হতে যাব। তো আজকে বেশ রোদটা সকালেও তোমাদের চা খেতে খেতেও বললাম যে রোদটা কিন্তু সুন্দর উঠেছে। তো দেখো সত্যিই সুন্দর একটা রোদ উঠেছে, তো মাঠের দিকটা তাকালে বেশ ভালো লাগছে দেখতে। আর যেহেতু তোমরা তো সবাই জানো যে আমার বাড়ি হচ্ছে মাঠের পাশেই একদম, তো ওই জন্য আরও বেশি ভালো লাগে জানো তো। কিন্তু একটু রোদ টোদ পড়ে বেশ শীতকালটায়, ওই জন্য খুব ভালো লাগে। তো যাই হোক আমি তো জামা কাপড়গুলো মেলছিলাম, তো তারপর হচ্ছে দেখি ছেলে মেয়ে এখনও কেউ ওঠেনি, তো দেখি কখন ওঠে ওরা। তো সকাল সকাল তো সবারই একটু কাজের চাপ থাকে, মানে সংসারে কাজের চাপ তো সবারই কম বেশি থাকে সকালবেলা, তেমন আমারও। তো দেখো আমি জামা কাপড়গুলো মেলতে মেলতে আমার ছেলে উঠে পড়েছিল ঘুম থেকে, তো ও উঠে আবার ক্যামেরাটা ধরে দিচ্ছিল। তো আমি একাই বেশিরভাগ টাইমটা একাই করা হয়, কেন ওরা কেউ বাড়িতে থাকে না, স্কুল প্রাইভেট থাকে। তো যখন বাড়িতে থাকে ওরা অবশ্যই আমাকে ধরে দেয় ক্যামেরা, আমার ছেলে বলো বা মেয়ে বলো। তো বাড়িতে যদি সবার সাপোর্ট না থাকে যে কোনো কাজ করা কিন্তু সম্ভব নয়, তাই না বন্ধুরা? তো সত্যি কথাই আমার বাড়িতে প্রচুর সাপোর্টই, যেমন হচ্ছে তোমার দাদা ভাই আর তেমন হচ্ছে ছেলে মেয়ে। তো দুজনেই, মানে দুজন বলছি সরি, তিনজনেই খুব সাপোর্ট করে। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে যে যেমনই সংসার হোক, ছোট হোক বড় হোক কী বা গরিব হোক, তাতে কিন্তু কিন্তু ম্যাটার করে না। যদি মানে মিলমিশ থাকে বা ভালোবাসা থাকে যে সংসারে, তো সে সংসারে কিন্তু কোনো অশান্তি বা কোনো ঝুই ঝামেলা আসতে পারে না তেমনই। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়ে গেছে। তো মেলে দিয়ে চলে এলাম ঘরে। এসে কিন্তু এই দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো বললাম সকালবেলা যে শীতকালে চোখ মুখগুলো যেন একটা কেমন হয়ে যায়, তাই না বলো? তো আমার অবস্থাও ঠিক সেরকম, চোখ মুখগুলো শুকিয়ে গেছে, মানে কেমন একটা টান টান ধরছে। তো সেজন্য একটুখানি মুখে ক্রিম নিয়ে দিলাম, আর হচ্ছে একটু বোরোলিন মেখে নিলাম। তো শীতকালে এরকম সবারই হয়, আমার মনে হয় সবারই হয়। আমার তো খুব বাজে অবস্থা হয়ে যায়, মুখ টুক শুকিয়ে একদম। তো যাই হোক, রেডি টেডি হয়ে এই দেখো আমি কিন্তু এখন বেরোচ্ছি। তো মূলত বাজারে যাওয়ার কারণ এবার বলি, হচ্ছে কালকে ছেলের জন্য একটা জুতো কিনে এনেছিলাম। তো জুতোটা একদমই ছোট হয়ে গেছে, তো এটাই চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে একটু সবজি বাজার টাজারও করতে হবে। তো কিছু ঘরে সবজি বাজার নেই, সবটাই বাড়ন্ত। তো ভাবলাম সকালবেলা চলে যাই, সকাল সকাল একদম সবজি বাজার করে নিয়ে আর হচ্ছে ছেলের জুতোটা পাল্টে নিয়ে চলে আসবো। ওই জন্যই সকাল সকাল রেডি হয়ে নিলাম। আর হচ্ছে ছেলে যাবে, পরীক্ষা আছে 11:30 থেকে, এসে তো তোমাদের বললামই। তো ও দিদি ওকে খেতে দিয়ে দেবে, ও চলে যাবে। আমার যদি আসতে দেরি হয়, আর যদি চলে আসি তাহলে তো আমি তো ওকে মনাকে বলে দিয়ে দিয়েছি, ও খেতে দিয়ে দেবে। তো চলো এবার দেখি বাজারের দিক যাওয়া যাক। তো শেয়ার কতটা কি শেয়ার করতে পারবো আমি জানি না, তবু চেষ্টা করব। তো চলো বাজারের দিকে। তো এই দেখো এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি আর এক হাত দিয়ে কিন্তু ক্যামেরা করছি। তাহলে ভাবো তোমরা, আমরা যারা এই যে কাজ করি বা যারা ভিডিও বানাই তাদের কতটা কষ্ট করতে হয়। তো তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু সব রকমের কষ্ট আমরা করতে পারি বা করিও। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো, এটুকুনি তোমাদেরকে বলার আজকের এই ভিডিওটাতে, ব্লগ ভিডিওটাতে আমি তোমাদেরকে বললাম। তো যাই হোক, আমি দেখো বাজার থেকে কিন্তু চলে এসেছি, বাজারে কোনো ক্লিপ আমি নিইনি। তো আর একা একা না হয়ও না ঠিক বাজারে, জানো তার সঙ্গে কেউ যদি একটা যেত তবে নয় করতে পারতাম, ধরে দিত, কিন্তু বাজারে একা একা কী করবো। আর তারপরে হচ্ছে যে বাড়ি আসার তাড়া রয়েছে, যে ছেলে পরীক্ষা দিতে যাবে, ওই জন্য। তো বাজার থেকে আমি আর কোনো ক্লিপ আজকে নিইনি বন্ধুরা। তো চলে এসেছি দেখো বাজার করে। তো ছেলের জুতোটা তো পাল্টে এনেছি, এসে দেখি ছেলে স্কুলে চলেও গেছে। তাহলে ভাবো আমার কতটা দেরি হয়ে গেছে। এবার দেখো টুকটাক বাজার করতে করতে একটু তো সময় লাগে, তাই না বলো? তো যাই হোক, তোমার দাদাভাই তো বাড়ি থাকলেও এই কাজগুলো আমার করে দেয় না, না থাকলেও করে দেন, সে ব্যাপারটা হলো আলাদা। ও কোনো দিনই এইসব বাজার টাজার করা বা ওইসব পারেও না আর করতে যায়ও না, এটা হচ্ছে মেন কথা। কিন্তু কী করবো বলো, আমাকে তো করতেই হবে। তো বাইরেরটা বলো আর ঘরেরটা বলো, সবটাই কিন্তু আমি একার হাতেই সামলাই, জানো তো। আর তার সাথে সাথে কিন্তু আমার নিজে এই মানে এই ভিডিও করার কাজটা বা তোমাদের সঙ্গে বন্ধুত্ব করা, এই সবটাই কিন্তু একার হাতেই সামলাতে হয়। তো যাই হোক করি, কষ্ট হয় না, আনন্দের সাথে সাথেই করি, যেতে না বন্ধুদের ভালোবাসা তো পাচ্ছি, যতই কষ্ট হোক। তো ওই ভেবেই করতে পারি জানো তো, তো করিও যে তোমরা তো রয়েছো আমার সাথে। তো চলো বাজার থেকে আমি কী কী আনলাম বলো তো আজকে। তো হচ্ছে টমেটো এনেছি, শালগম এনেছি, সিম এনেছি, মানে শীতের নতুন নতুন সবজি একদম নিয়ে এসেছি আজকে অল্প অল্প, যেহেতু তোমার দাদাভাই বাড়ি নেই আর ছেলে মেয়ে খুব একটা সবজি খায় না। তো যাই হোক, এই দেখো ধনে পাতা নিয়ে এসেছি একদম টাটকা। তো আমার মেয়ে আবার বলছে, মা টমেটো এনেছো, ধনে পাতা এনেছো, তাহলে একটু টমেটো মাখা খাবো। আমি বলছি খাবি। তো যাই হোক, তারপরে হলো একটা আমার একটা পছন্দের জিনিস এনেছি, সেটা কি বলো তো, গন্ধরাজ লেবু, যেটা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আমার তো লেবু লাগবেই, মানে সে যে লেবুই হোক আমার খেতে গেলে লাগবে। তো যাই হোক, বাজার টাজার গুটিয়ে রেখে দিয়ে দেখো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। রান্নার ক্লিপটা আমি আর শেয়ার করতে পারিনি, কেন বলো তো, কারেন্ট ছিল না জানো তো। তা এইখানটায় রান্না করি, এবার এখানে যদি লাইট না থাকে পুরো কিন্তু অন্ধকার দেখা যায়, তো ক্যামেরায়ও খুব একটা ভালো আসবে না, তাই আমি আর রান্নার কোনো ক্লিপ নিই। আর আজকে কারেন্টটা গেছে তো গেছে, অনেকক্ষণ গেছে, তো আর আসলোই না। তার মধ্যে আমার রান্না বান্না বন্ধুরা হয়ে গেছে, তো রান্নাটা শেষ হয়ে গেছে, তখন দেখছি কারেন্টটা এসছে। তো তারপর আর ক্লিপটা নেওয়া হয়নি জানো তো। তো যাই হোক, রান্নাবান্না করে গ্যাস ট্যাস সব মুছে টুছে নিয়ে রান্নার বাসনও আমার ধোয়া হয়ে গেছে। তো তারপরে যে জামা কাপড়গুলো যে সকালে শুকো দিয়েছিলাম সেগুলো দেখো তুলে নিলাম। তো সব কিছুই শুকিয়ে গেছে। আমি বলছি তাহলে এখন তুলে নিই, নিয়ে হচ্ছে তারপর হচ্ছে স্নান করব। তো কাজ বাজ তো সবই কমপ্লিট, ছেলে মেয়েরও স্নান টান সবার হয়ে গেছে। এবার আমি যে জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর হচ্ছে স্নান করতে যাব। এগুলো মেয়ের ঘরে রেখে দিলাম, ও ভাঁজ করে নেবে। তো চলো আমি এবার স্নান করে আসি। তাই দেখো স্নান করে একদম খাবার দাবার রেডি করে কিন্তু চলে এলাম। তো আজকে দুপুরের মেনু কী সেটা তো তোমরা অবশ্যই দেখেছো। তো হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে চিকেন কষা। তো সত্যিই আজকে চিকেনটা কষা কষাই করেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি আর কোনো ক্লিপ নিইনি। তো একটু আমার এক্সট্রা কাজ ছিল আজকে, অন্য অন্য কাজ, তো সেগুলো তোমাদের কালকের ব্লগে আমি অবশ্যই শেয়ার করবো যে আমি কী কাজ করেছি, মানে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে কী কাজ করেছি অবশ্যই কালকের ব্লগে তোমরা সেটা দেখতে পাবে। তো তারপরে হচ্ছে ওই কাজটা করে নিয়ে চলে গেছিলাম একটু বোনের বাড়ি। তো বোনের বাড়ি থেকে ঘুরে এসে এসছি 7টার সময় বোনের বাড়ি থেকে এসে নিয়ে তারপরে হচ্ছে দেখো চা খেয়ে এই যে চলে এলাম রুটি করতে। তো রাতের খাবার তো করতে হবে। তার ছেলে বলছে মা মাংস রয়েছে তাহলে রুটি করো, মাংস দিয়ে রুটি দিয়ে খাবো। তো ওই জন্য আবার চলে এলাম রুটি করতে।
তো এই যে ছেলে মেয়ে সবার আবদার তো মায়ের কাছেই, তো তোমার দাদা ভাইকে তো অতটা পায় না, আর তোমার দাদা ভাই তো জানো কাজের সূত্রে বাইরে আছে এখন। তো যা কিছুই ছেলে মেয়ে বলে বা শুনে, আর শীতের রাত তো রুটিটা খেতে ভালো লাগবে বলে আমি বললাম ঠিক আছে করি। তো চলো আজকের ব্লগটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।